আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার aloor porota. এই আলুর পরোটাটা কিন্তু আপনারা এমনিতেই খেতে পারবেন, অনেক মজার হয় এই আলুর পরোটাটা। আবার যদি ইচ্ছা করে কোনো কিছু দিয়ে খাবেন সেটাও খেতে পারবেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে এই আলুর পরোটাটা বানিয়ে দেখাবো। চলেন দেরি না করে শুরু করি। Let's go to my kitchen and cook. এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। আপনারা বাটারের পরিবর্তে এখানে তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা গলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। হালকা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নিলে ডোটা যখন বেলবেন পেঁয়াজটা আর শক্ত লাগবে না, ইজিলি বেলা যাবে। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারা হাত দিয়েও কিন্তু আলুগুলো ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আলুগুলোর মধ্যে কোনো গুটি গুটি ভাব থাকে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে গুঁড়ো মরিচে ব্যবহার করতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটা মথে নিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই পর্যায়ে ডোটা কিন্তু একটু শক্ত শক্ত লাগবে। কিছুক্ষণ এটা রেস্টে রেখে দিলে এটা নরম হয়ে আসবে। আমি 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি 15 মিনিট পর ফিরে এসেছি। ডোটাও সফট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। একটু মথে নিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে নিচ্ছি, লেচি কেটে নিয়েছি। এখন আমি একটু ঘুরিয়ে ঘুরে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে আমি বেলে নিব।
আপনারা যদি কোনোদিন এইভাবে আলুর পরোটাটা না বানিয়ে থাকেন তবে একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন। খুব সহজেই কিন্তু এই আলুর পরোটাটা বানিয়ে নেওয়া যায়। আমরা সচরাচর আলুর পরোটাটা যেভাবে বানাই সেটা কিন্তু বেশ কষ্টকর, কিন্তু এইভাবে বানালে কিন্তু খুব সহজেই বানানো যায়। উল্টো সাইডে একটু আমি বেলে নিচ্ছি। আমার বেলা হয়ে গিয়েছে, আমি এরকম মোটা রেখেছি। আলুর পরোটা কিন্তু একটু মোটা করেই বেলতে হয়। সবগুলো আলুর পরোটা আমি একইভাবে বেলে নিচ্ছি। এখন চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার। আপনারা এখানে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। আবার যদি মনে করেন তেল বা বাটার কিছুই দিব না, তবে সেটাও করতে পারেন। 1 থেকে 2 মিনিট আমি একটা সাইড ভেজে নিব। আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে আমি আলুর পরোটাটা ভেজে নিব, তাহলে ভালোভাবে কুক হবে। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। সবগুলো আলুর পরোটা আমি ভেজে নিয়েছি। এখন আমি একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই আলুর পরোটাটা কিন্তু এমনিতেই খাওয়া যায়। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার। আমি খুব সহজভাবে আপনাদেরকে এই আলুর পরোটা বানিয়ে দেখিয়েছি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।